মেরিঞ্জা ভিউ সমুদ্রপৃষ্ঠ থেকে 1500 ফুট উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই মেঘের রাজ্য, এই মেঘের খেলা দেখতে হলে আপনাদের চলে আসতে হবে বর্ষাকাল এবং শীতকালে। চট্টগ্রাম থেকে বান্দরবন মেরিঞ্জা ভ্যালি কিভাবে গিয়েছি আর কত বেশি স্ট্রাগল করা লাগছে আমাদের মেরিঞ্জা ভ্যালি যাওয়ার সময়, আজকের পুরো ভিডিওতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করা হবে। বান্দরবনের মেরিঞ্জা ভ্যালিতে কোন পট হাউসগুলোতে আমরা থেকেছিলাম, আর যেহেতু আমরা থেকেছি মানে এটা একটা বাজেট ফ্রেন্ডলি বিষয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। মেঘের রাজ্য শুধু সাজেক নয়, মেঘের রাজ্য বান্দরবনও আছে, যেটা কিনা আপনারা অনেকেই জানেন না। আজকে আমরা চলে আসছি বান্দরবন লামাতে। বেশি কথা না বলে আপনাদেরকে সাথে নিয়ে আজকে বান্দরবনের ব্লগটা স্টার্ট হতে যাচ্ছে। Welcome to Mirinja Valley.
সাততলা দশতলা বাড়ি হারমার সুদি বিল্লা বান্ধব।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page Sak Mahir official. So আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সাডেন একটা প্ল্যান নিয়ে আমরা সবাই চলে যাচ্ছি বান্দরবন মেরিঞ্জা ভ্যালি। যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে, এখন হচ্ছে বান্দরবনের সবচেয়ে সুন্দর ভিউগুলো উপভোগ করার মতো একটা টাইম, যার কারণে আমাদের ফুল টিম হঠাৎ একটা প্ল্যান করে কিছুদিন আগে, আর এটা এত তাড়াতাড়ি হবে এটাই পুরো আনএক্সপেক্টেড ছিল। আর এখানে আমরা সকাল সকাল বেরোয় পড়ছি, আর আমাদের এখানে সুন্দরীগুলো তো দেখতে পারতেছেন। আর এদিকে আমার লাল সুন্দরী সবসময় চিক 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 করতে থাকে। সো প্রথমে আমরা চলে আসি হচ্ছে ফিউল পাম্পে ফিউল নেওয়ার জন্য। ফিউল নিয়ে মাত্র নতুন ব্রিজ হয়ে আমরা চলে যাচ্ছি বান্দরবন। আর আজকের ওয়েদারটা অনেক বেশি গরম ছিল, যার কারণে আমরা অনেক বেশি কনফিউজ ছিলাম। যেহেতু আমাদের সিটিতে এত বেশি গরম পড়তেছিল, জানি না বান্দরবনে কিরকম গরম পড়বে। আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের। আজকের এই ভিডিওতে যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, আর আমাকে ইনশাল্লাহ অনেক বেশি সাপোর্ট করে দিয়ে যাবেন। সকাল সকাল আমরা যেহেতু নাস্তা করি নাই, আমরা এখন একটা ব্রেক দিয়ে দিছি। আমরা কোথায় নাস্তা করবো সেটা নিয়ে মেইনলি প্ল্যান করতেছিলাম, কিন্তু তার মধ্যে এই মামাটার সাথে দেখা হয়ে গেল আমাদের সাথে।
আর সাততলা দশতলা বাড়ি হারমার সুদি বিল্লা বান্ধব।
Last one, last one.
প্রেম করতাম হারে লই প্রেমিক
क्या बात करो,
নাস্তা ঘরের পশি জনম বই।
क्या बात, क्या बात।
হারে লই প্রেমিক
যারা যারা যারা।
এরপর চলে আসি হচ্ছে আমরা একটা ড্রাইভার হোটেলে আমাদের সকালে ব্রেকফাস্টটা করার জন্য, যেহেতু আমরা এখানে কেউ সকালে খাইনি। আমাদের ব্রেকফাস্ট করে মাত্র আমরা চলে আসি হচ্ছে চকরিয়া। চকরিয়া হয়ে আমরা যাব হচ্ছে ঠিক লামার দিকে। এই গরমের মধ্যে গরম গরম ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি লামার দিকে। সো লামার দিকে যেতে যেতে আমার পিলিয়ন খুলে ফেললো হচ্ছে হেলমেট। আর এই বেশিক্ষণ হেলমেট পরা থাকে না, এত পরিমাণ গরম পড়েছিল আমি পারি নাই শুধু আমার মাথার হেলমেটটা খুলে ফেলার জন্য। আর এদিকে ইরফান পুরা রাস্তা হর্স রাইড করে করে গেছে। আর এদিকে একটা ব্রেক দেওয়ার পর কিছু সাধারণ মানুষ ইরফানের সাইকেলটাকে দেখার পর, ও সরি বাইকটাকে দেখার পর মানে পুরাই কনফিউজ ছিল এটা কি বাইক। আর এই পোলা মনে করেন পুরা রাস্তা চিল করতে করতে গেছে। আসলে এই বান্দরবন ট্রিপটা ছিল পার্সোনালি ওর জন্য, আমাদের জন্য না। কারণটা হয়তো বা আপনি বুঝতেই পারতেছেন, একটা অফরোডিং বাইক, ডার্ট বাইক নিয়ে মনে করেন এত মজা করে ও চালাচ্ছিল। আসলে আমাদের মানে হিংসা লাগতেছিল ওরে দেখার পর থেকে। ফাইনালি আমরা অনেকক্ষণ জার্নি করার পর আমরা আমাদের রিসোর্টে চলে আসি। আর আমাদের রিসোর্টের নাম হচ্ছে যে পাইতং ভ্যালি। এই রিসোর্টের লোকেশনটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে ঠিক লামা বাজারের আগে করে পরে। আপনারা হয়তোবা যে কাউকে বা গুগলে সার্চ করলে আপনাদেরকে দেখিয়ে দিবে। এই রিসোর্টের এন্ট্রিটা এত বেশি কষ্টের হবে এটা আমরা কখনো কল্পনাও করি নাই। দেখছেন কত উঁচা, আর এটা দিয়ে ওঠার পর আমাদের যারাই আসছিল আমাদের সাথে সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিল। পুরো নিচে থেকে মনে করেন যে প্রায় 40-50 ফুট উপরে এভাবে হেঁটে হেঁটে উঠা লাগছে। আসলে পাহাড়ে যখন আপনি আসবেন, আপনি যদি একটু ট্রেকিং না করেন তাহলে কোনো মজাই হবে না। এই রিসোর্টগুলোতে যদি থাকতে হয় তাহলে আপনাদের গুনতে হবে 3000 থেকে 3500 টাকা, তাও বা হচ্ছে সিজনে। আর নন সিজনে 2000 থেকে 2500 টাকার মধ্যে আপনারা এই রিসোর্টগুলোতে থাকতে পারবেন অনায়াসে। তাদের সার্ভিস আর হসপিটালিটির কথা কি বলবো, আসলে অনেক বেশি ভালো ছিল। আপনারা আপনাদের রুমের পাশেই ঠিক এভাবে একটা সুন্দর স্পেস পেয়ে যাবেন, যেখানে আপনারা রাতে বলেন দিনে বলেন ভালো একটা এনভায়রনমেন্ট কাটাতে পারবেন। আর আমি এসে মাত্র এখানে জাস্ট দেখাচ্ছিলাম আপনাদেরকে সবকিছু। আজকে যে পরিমাণ গরম পড়ছে তা একদম সহ্যের বাইরেই ছিল, অনেক বেশি গরম পড়েছে। আর অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গরম ছিল আজকে। সুন্দর একটা ভিউর সাথে আজকে আমরা আমাদের লাঞ্চটা করব। আর ওদের সার্ভিস থেকে শুরু করে ওদের খাবারের টেস্ট অনেক বেশি ভালো ছিল, আপনারা আসলে আপনারা ট্রাই করতে পারবেন।
এর
পর খাওয়া দাওয়ার শেষে আমি এদিকে একটা সিনেমেটিক নিয়ে নিই। আশা করি এগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর বান্দরবন যেহেতু আসছি এরকম একটা পোস্ট দিব না তা কেমন হয়।
হঠাৎ
করে দেখি এখানে ওরা গান গাওয়া নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। চলেন ওরা কি গান গাইতেছিল আজকে আমরা একসাথেই শুনি।
বাদল বাজে সেই সঙ্গেতে শ্যামা মেয়ে নাচে।
এই রিসোর্টটাতে আসার পর মনে হলো যে এখানে আমি আমার অনেক রকমের মেমোরিজ ক্রিয়েট করে রেখে দিতে পারবো। আর আমি একটার পর একটা মেমোরিজ ক্রিয়েট করতেছিলাম। এত সুন্দর ভিউর সাথে যদি এক কাপ চা না হয় তাহলে তো কোনো মজাই হবে না। লামার সাইডে যদি আপনারা কেউ ট্যুরে আসেন তাহলে আপনারা এই রিসোর্টটাকে প্রেফার করবো আমি, কারণ এটা মোটামুটি একদম বাজেট ফ্রেন্ডলি। সো আমরা কিছুক্ষণ চিল টিল করার পর এখন বের হয়ে যাচ্ছে হচ্ছে আমরা লামার দিকে যাব। আর আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো। আর আমরা চলে আসি হচ্ছে সাঙ্গু নদীর ব্রিজের উপরে। সারাদিন রোদের গরমে থাকার পর মাশাআল্লাহ এত সুন্দর একটা মিষ্টি ভিউ দেখবো এটা আশা করিনি। আর আজকের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, পুরো আকাশটা পিঙ্ক। দেখতে দেখতে আমরা চলে আসছি হচ্ছে এখন মুন্ডি খাওয়ার জন্য, যেহেতু এটা ট্রেডিশনাল একটা পাহাড়িদের খাবার, আমরা চলে আসছি মুন্ডি খাওয়ার জন্য। আর এখানে সবাই ওয়েট করতেছিলাম। এখানে বান্দরবনের কিছু ভাই ব্রাদার ছিল, তো ওরাও চলে আসছে। আর এদিকে আমাদের মুন্ডিগুলোও চলে আসছে। এটা হয়তো বা অনেকে অনেকভাবে দেখেন, কিন্তু ট্রাস্ট মি এটার টেস্ট খুবই আলাদা। মুন্ডি খাওয়ার পর রাতে রিসোর্টে চলে আসি। রিসোর্টে আসার পর দেখি আমাদের জন্য দাদা বারবিকিউ করতেছিল, আর এটার টেস্ট অনেক বেশি ভালো ছিল। বারবিকিউ খাওয়ার শেষে আমরা যখন আড্ডা দিতেছিলাম, হঠাৎ করে দেখি অনেকগুলা মেঘ আমাদের শরীরের ভিতর দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছিল। এরপর সকালের ভিউটা আসলে মাথা নষ্ট ছিল। আমার মনে হচ্ছিল আমি বাইরের কোনো কান্ট্রিতে আসছি। আর এখানে সাকিব ড্রোন উড়াই দিছিল, ড্রোন উড়িয়ে মনে করেন যে আশেপাশটা দেখেছিলাম। ড্রোন ফুটেজগুলো নিতে পারিনি, বাট মোবাইলের ফুটেজগুলো দেখেন মাশাআল্লাহ, মানে আল্লাহর দেয়া কুদরত কত বেশি যে সুন্দর হয় এটা আপনারা এখানে না আসলে বিশ্বাস করবেন না। সকালে ঘুম থেকে উঠে মাত্র বের হয়ে দেখি বৃষ্টি। আর বান্দরবনে আমরা আসার পর সব রকমের ওয়েদার আমরা পাইছি মাশাআল্লাহ। আর আজকে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বন্ডিংটা যাতে যেমনটা আছে তেমনটাই দেখেন সবসময়। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই পাইংতং রিসোর্টে মোস্ট welcome আপনাদেরকে।